এবার ওঠো, আজ তো অফিস যেতে হবে। হুম, আর একটু। আদুরে গলায় কথাগুলো বলে অপর্ণার বুকে মুখ গুঁজে দিল জয়। মাত্র এক সপ্তাহ হলো বিয়ে হয়েছে অপর্ণা আর জয়দেবের। দিনগুলো যেন স্বপ্নের মতো কেটে যাচ্ছে অপর্ণার। তার জয় তাকে একেবারে ভালোবাসায় ভরিয়ে রেখেছে। এই কদিন প্রায় বেশিরভাগ সময়টাই তারা বিছানায় কাটিয়েছে। সারা দিন যখন খুশি উদ্দাম যৌনতায় লিপ্ত হয়েছে। বলতে গেলে অপর্ণাকে মা বাবার কথা ভাবার সুযোগটাও দেয়নি জয়। বাড়ি থেকে পালিয়ে এসে জয়দেবকে বিয়ে করেছে অপর্ণা। কিন্তু এই কদিনে অপর্ণা বুঝে গেছে সে কোনো ভুল করেনি। আর যাই হোক, জয়ের ভালোবাসার জোরে ছোটোখাটো না পাওয়াগুলো ভুলে যেতে তার কোনো অসুবিধে হবে না। মা বাবা জয়কে মেনে নেয়নি। একে তো ফেসবুকে আলাপ, তার ওপর চালচুলোহীন, নিজের বলতে তেমন কেউ নেই। অপর্ণার আবার এই কারণেই জয়কে বিয়ে করার ইচ্ছে বেশি ছিল। সে জানে জয় একটা ভালো চাকরি করে। একদিন সঙ্গে গিয়ে জয়ের অফিসটা দেখেও এসেছে। আর তার কিচ্ছু চাই না। অগত্যা তুমুল ঝগড়া, বাদানুবাদ আর মান অভিমানের পালার পর মা বাবাকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে সে। জয়ের ভালোবাসার চেয়ে বাবার বিশাল সম্পত্তি, আরামের জীবন কোনো কিছুই তার কাছে বড় মনে হয়নি। জয়েরও সম্পত্তি, টাকা পয়সা এসবের কোনো লোভ নেই। সে শুধু অপর্ণাকে পেয়েই খুশি। দুজন বন্ধুকে নিয়ে মন্দিরে অপর্ণার সঙ্গে মালা বদলটা সেরে নিয়েছে সে। কয়েকদিন পর রেজিস্ট্রি ম্যারেজ করবে তারা। দাঁড়াও, রোজ অফিস যাওয়ার আগে এটা ভুলবে না যেন। স্বামী অফিস বেরিয়ে যাওয়ার জন্য দরজার সামনে যেতেই বলল অপর্ণা। জয়দেব ঘুরে দাঁড়াতেই জড়িয়ে ধরল সে তাকে। তাকে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করে তার ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে গিয়েই হঠাৎ ছিটকে সরে গেল জয়। কি হলো? খুব অবাক হয়ে গেল অপর্ণা। মুখ ঘুরিয়ে দেখল রান্নাঘরের দরজায় নিতু বৌদি দাঁড়িয়ে। বিরক্ত হয়ে জয়কে আলিঙ্গনমুক্ত করে সরে এলো সে। কাল সন্ধেবেলায় নিতু বৌদি এসেছে তাদের বাড়িতে।
জয়ের কোনো এক দূর সম্পর্কের বৌদি এই নিতু শহরে কোনো কাজে এসেছিল। নতুন বউকে দেখার আগ্রহ প্রকাশ করতেই উচ্ছ্বসিত হয়ে জয় তাকে বাড়িতে আহ্বান জানিয়েছে। কাল থেকে তো আমার অফিস, তুমি সারাদিন একা বাড়িতে থাকবে। আমি বলছিলাম কি, নিতু বৌদি যদি কয়েকটা দিন থেকে যায় তাহলে তোমার একটা সঙ্গী হবে, বলেছিল জয়। নিজের খুব একটা ইচ্ছে না থাকলেও জয়ের ইচ্ছের বিরুদ্ধে যায়নি অপর্ণা। কিন্তু নিতু বৌদিকে তার খুব অদ্ভুত লেগেছে। কেমন যেন চুপচাপ থাকে সারাক্ষণ, আর জয়ের দিকে খুব অদ্ভুত চোখে তাকিয়ে থাকে। তাকে দেখতে এসেছে, অথচ তার সঙ্গে সেরকমভাবে হেসে কথা বলেনি। যেটুকু না হলে নয়, শুধু সেটুকুই। সেদিন বিকেলে জয় অফিস থেকে ফিরতেই তার জন্য চা বানিয়ে আনল অপর্ণা। সোফায় জয়ের পাশে ঘনিষ্ঠ হয়ে বসে জয়ের ঘাড়ে কানের লতিতে চুমু খেতে লাগলো সে। কিন্তু জয় যেন কেমন নিজেকে গুটিয়ে রেখেছে। কি হলো বেবি, সারাদিন তোমাকে কত মিস করেছি জানো? আবেগ ভরা গলায় ফিসফিস করে জয়ের কানের কাছে বলল অপর্ণা। সরে বসো, এখন নয়। জয়ের কথা শুনে অবাক হয়ে গেল অপর্ণা। ঘাড় ঘুরিয়ে দেখল ঘরের ভেতর থেকে নিতু বৌদি তাদের দিকে তাকিয়ে আছে। বেশ বিরক্ত হলো সে। এই কদিন তারা যখন খুশি তখন ভালোবাসার খেলায় মেতে উঠেছে। স্থান কাল কোনো কিছুর পরোয়া না করে দুজন দুজনের মধ্যে হারিয়ে গিয়েছে। নিতু বৌদির জন্য তাদেরকে এখন সবসময় সচেতন থাকতে হবে। দু তিন দিনের মধ্যেই অপর্ণা দেখল নিতু বৌদি যেন তার আর জয়ের মাঝে সারাক্ষণ একটা দেওয়ালের মতো খাড়া হয়ে থাকছে। একমাত্র রাতে নিজেদের ঘরে গিয়ে জয়কে একান্তে নিজের করে পাচ্ছে সে, কিন্তু তাতেও যেন শান্তি নেই। প্রথম কদিন তার শরীরের স্পর্শে জয় যেভাবে বন্য হয়ে উঠত, লাগাম ছাড়া উদ্দাম ভালোবাসায় অস্থির করে তুলত অপর্ণাকে, এখন যেন অনেক শান্ত হয়ে গেছে সে। নিজেকে যেন খানিকটা গুটিয়ে নিয়েছে। অপর্ণার যত রাগ গিয়ে পড়ে নিতু বৌদির ওপর। তোমার এই বৌদি আর কতদিন থাকবে? বিরক্তি নিয়ে কথাগুলো একদিন সে জয়কে জিজ্ঞেস করে বসল।
থাক না কিছুদিন, বৌদি থাকলে তোমার তো সুবিধা, হাতে হাতে কাজকর্ম করে দিচ্ছে, তোমার তো এত কিছু করার অভ্যেস নেই। কথাটা জয় খুব একটা খারাপ বলেনি, মনে মনে ভাবল অপর্ণা। রান্নাবান্না, ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা সবই নিতু বৌদি মুখ বুজে করে দেয়। তবে মাঝে মাঝে দুপুরবেলা কাজ আছে বলে দু তিন ঘন্টার জন্য কোথাও বেরিয়ে যায় সে। জয়কে জিজ্ঞেস করলে বলে কিছু কেনাকাটা করতে গেছিল হয়তো। আসলে নিতু বৌদি খুব দুঃখী জানো তো। রঘুদা মানে নিতু বৌদির বর প্রায় তিন বছর হলো নিখোঁজ। আমার মাসি এর জন্য ওকে উঠতে বসতে কথা শোনায়। কিছুদিন আমাদের কাছে থাকলে বেচারির মনটা হয়তো ভালো থাকবে। অপর্ণাকে আদর করতে করতে কথাগুলো বলল জয়। ঠিক আছে, বিগলিত গলায় বলল অপর্ণা। জয়ের অবাধ্য হাতের সঞ্চালনে এক মুহূর্তেই সমস্ত বিরক্তি উবে গেল তার। নিজেকে উন্মুক্ত করতে করতে আবেগঘন গলায় সে বলল, তুমি যা চাইবে তাই হবে। এই তো আমার সোনা বউ। সেদিন রাতে আবার আগের জয়কে ফিরে পেল অপর্ণা। অদম্য অপ্রতিরোধ্য জয় সেদিন তাকে চূড়ান্ত সুখে ভরিয়ে দিল। চরম সুখের মুহূর্ত উপভোগ করতে করতে নিশ্চিন্ত হল অপর্ণার মন। দেখতে দেখতে প্রায় দশ দিন তাদের সঙ্গে কাটিয়ে ফেলল নিতু বৌদি। অপর্ণার এখন ব্যাপারটা কিছুটা গা সওয়া হয়ে এসেছে। সেদিন বিকেলবেলা সেজেগুজে জয়ের ফেরার জন্য অপেক্ষা করছে অপর্ণা। নিতু বৌদি তার নিজের ঘরেই আছে। হঠাৎ অপর্ণার ফোনে একটা অজানা নাম্বার থেকে কল এলো। হ্যালো, আপনি কি জয়দেব হালদারের ওয়াইফ বলছেন? হ্যাঁ, আপনি কে বলছেন? আমি কে সেটা না জানলেও চলবে। আপনার হাজব্যান্ডকে কিডন্যাপ করা হয়েছে। দুদিনের মধ্যে তিরিশ লাখ টাকা মুক্তিপণ না দিলে ওনার ডেড বডি বাড়িতে পৌঁছে যাবে। চমকে ওঠে অপর্ণা। চোখের সামনে অন্ধকার দেখতে শুরু করে সে। কোনো রকমে বলে, প্লিজ ওর কোনো ক্ষতি করবেন না, আমি যেমন করে হোক টাকা দেব আপনাদেরকে। পুলিশকে জানালে কিন্তু আপনার হাজব্যান্ডের কাটা মুন্ডু পার্সেল করে পৌঁছে যাবে আপনার কাছে। না না, পুলিশকে জানাবো না, আপনারা প্লিজ ওর কোনো ক্ষতি করবেন না, কাতর গলায় বলে অপর্ণা। কোথায় কখন টাকা পৌঁছাতে হবে জানিয়ে ওপাশ থেকে কেটে যায় ফোনটা। ফোন রেখে কান্নায় ভেঙে পড়ে অপর্ণা। তার জয় কিডন্যাপ হয়েছে, না জানি কত কষ্ট পাচ্ছে বেচারা।
কি হয়েছে? কে ফোন করেছিল? মুখ তুলে সে দেখল নিতু বৌদি কখন এসে সামনে দাঁড়িয়েছে। কাঁদতে কাঁদতে সব কিছু জানালো সে। কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিল বৌদি। এখন মাথা খারাপ করলে চলবে না, যা করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে। একটু ভুল হলেই জয়ের জীবন সংকট হতে পারে। অপর্ণার মাথায় হাত বোলাতে বোলাতে বলল বৌদি। এই প্রথম নিতু বৌদিকে স্বাভাবিক আচরণ করতে দেখল অপর্ণা। কিন্তু সে এখন কি করবে? এত টাকা কোথায় পাবে? অনেক ভেবেচিন্তে বাবা মার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল সে।